সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আপনারা অনেকে জানেন আমি গরু মোটাতাজা করি, এর আগেও গরু মোটাতাজা করে বিক্রি করছি, ইনশাআল্লাহ মোটামুটি লাভবান হয়েছি। তো এই পর্যায়ে আমি কিনছি বাছুর গরু। তো এই পর্যায়ে আপনাদেরকে দেখাবো বাছুর গরুকে আসলে কিভাবে মোটাতাজা করতে হয়। পরীক্ষামূলকভাবে আমি বাছুর গরু কিনছি, আসলে বাছুর গরু পালনে লাভ হয় কিনা, আসলে কি বাছুর গরু পালনে লাভ হয়, এটা একদম বাস্তব প্রমাণ দেখার জন্য বাছুর গরু কেনা হয়েছে। দর্শক, এই পর্যায়ে আমি বাছুর গরুকে কি খাওয়াচ্ছি, প্রাথমিক পর্যায়ে কি খাওয়াচ্ছি, কয়দিন পর কি খাওয়াবো, A to Z আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই আমাদের এই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে জানতে পারবেন আসলে বাছুর গরু পালনে লাভ না লস। চলুন দর্শক দেখে আসি বর্তমানে আমি কি খাদ্য খাওয়াচ্ছি। আমি আপনাদেরকে খাদ্যগুলো দেখাই, আসলে কি খাদ্য খাওয়াই, কতটুকু পরিমাণে খাওয়াই, A to Z জানার জন্য অবশ্যই আমাদের সাথে আসেন। এই যে দর্শক, আমি এখানে খাদ্য রাখছি, দেখেন স্টক করে রাখছি।
এগুলো কি?
আমাদের সেই মিক্সার খাদ্যটা এখানে স্টক করে রাখা হয়েছে। দর্শক দেখেন, তারপর দেখেন এই পাশে আমি এখন খাদ্য দিব। এই যে এখানে রয়েছে প্রাথমিক পর্যায়ে আমার এই সারগুলোকে আমি খাওয়াচ্ছি একটা। এটা হচ্ছে দর্শক, এই এক বাটি পরিমাণ নিলে এখানে 250 গ্রাম হয়, 250 গ্রাম, তো 250 গ্রাম, 250 গ্রাম হাফ কেজি। তারপর হইল এই যে 250 গ্রাম, মানে হাফ কেজি করে দিচ্ছি দর্শক। বর্তমানে প্রাথমিক পর্যায়ে আমার ছোট বাছুরগুলোকে হাফ কেজি পরিমাণে দেওয়া হচ্ছে। আমি গাভীর জন্য দিব, আমি গাভীকে দিব আমি 700 গ্রাম, 500, 6, 7, 750 গ্রাম হচ্ছে না, তিনটা বাটি দিলে। দর্শক চলেন এখন আমরা কিভাবে এগুলো মাখামাখি করে দেই সেটা চলেন আমরা দেখাবো আপনাদেরকে। দর্শক এটা হচ্ছে আমার ষাঁড় গরুর জন্য। তো আমার এই ষাঁড় গরুটা, দুটো ষাঁড় গরু কিন্তু পোড়া পানি খাইতে চায় না। মূল কারণ হচ্ছে যে বাড়িতে ছিল হয়তো বা সে বাড়িতে কোনোদিন পোড়া পানি খাওয়া নাই, শুধু খোয়া খাওয়া হয়েছে, এজন্য পোড়া পানি খাইতে চায় না। তো কালকে আমি দেখলাম, লক্ষ্য করলাম একটা বিষয়, আমি যদি ওদেরকে একটু পানি বেশি দেই তাহলে কিন্তু একদমই খেতে চায় না। এই জন্য আমি ওদেরকে কি করবো আজকে, দেখেন এই যে এই অবস্থা করে দিব। দর্শকে দেখে কাছে এসে দেখা দেখি এদিকে, এই যে দর্শক এইভাবে একদম পানি দিবই না, দানাদার খাদ্যটা অর্থাৎ এই মিক্সার খাদ্যটা শুধু আমি ওদেরকে এইভাবে করে দিব। দেখি আজকে কিরকম খায় মোটামুটি সেটা দেখাবো। এই দেখেন এইভাবে করে দিব, পানি দিব না।
লবণটা লবণ দাও।
আর দর্শক এই যে আমি ওদেরকে মুখে যেহেতু রুচি নাই এজন্য ওদেরকে বিট লবণ খাওয়াচ্ছি। তো বিট লবণটা এটা ফাঁকি করতে হবে, একদম মিহি করতে হবে, সব মিহি করা হয় না আমার সবাই ছিল না। দর্শক এই যে দেখেন, এটা দর্শক আমার গাভীর জন্য। আমার গাভীটার মুখে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রুচি রয়েছে। তো আমার গাভীটা যেহেতু গর্ভবতী, এজন্য তাকে পর্যাপ্ত পরিমাণে ঘাস দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাহলে বাছুর গরুটা ভালো হবে। এবং গাভীর প্রসঙ্গে ভিডিও অবশ্য করতে গেলে একটা সম্পূর্ণ ভিডিও লাগে, এটা অবশ্যই আপনাদেরকে একদিন শেয়ার করে জানাবো।
খাইতেছে কি?
দর্শক দেখেন কিভাবে খাচ্ছে, কিন্তু আমি কিন্তু পানি একদমই দিই নাই, মোটামুটি এখন খাচ্ছে, ভালো খাচ্ছে। এই দুইটা গরু কিন্তু আনার পর থেকে আমি এখনো ওদেরকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হয় নাই, কোনো কিছু খাওয়া নেই। কেননা একটা গরু কেনার পর, আপনার যে গরুটা কিনবেন, কেনার পর বাজার থেকে আনার পর, বাড়িতে আনার পর তাকে প্রথমেই কোনো চিকিৎসাপাতি কোনো কিছু করা যাবে না, কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো যাবে না, লিভার টনিক জিঙ্ক কোনো কিছু খাওয়ানো যাবে না। প্রথমে কমপক্ষে আপনার 15 থেকে 20 দিন আপনি গরুটাকে পালন করতে থাকবেন। যদি হালকা শরীরে ব্যথা ট্যাথা হয়ে থাকে তাহলে প্যারাসিটামল খাওয়াই দিবেন, আর তাছাড়া কোনো কিছু খাওয়ানোর দরকার নাই। এবং গরুটাকে কৃমিনাশক করতে হবে 15 থেকে 20 দিন পর। গরুটা আমাদের এই পরিবেশে, খামারের পরিবেশে সম্পূর্ণভাবে যখন আপনার মানিয়ে উঠবে, তারপরে এটাকে করতে হবে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে। কৃমিনাশক আপনি করলেন আজকে, মনে করেন ছোটো গরু যেহেতু বাছুর গরু, এদেরকে খাওয়াইতে হবে কম দামিটা, একদম কম দামি ট্যাবলেট, কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে। খাওয়ানোর পর আবার 7 দিন পর আবার কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে। খাওয়ানোর পর খাওয়াইতে হবে কি, লিভার টনিক খাওয়াইতে হবে, 24 ঘন্টার মধ্যে লিভার টনিক খাওয়াইতে হবে। তারপর জিঙ্ক করতে হবে। জিঙ্ক করার পর আপনার মনে করেন যে হালকা পরিমাণে আপনি দানাদার খাদ্য খাওয়াবেন এবং পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার গরুটি মোটা তাজা হবে। তো দর্শক এই পর্যায়ে আমাদের সাথে থাকেন, দেখেন এই গরুগুলোকে দেখেন আমি কিভাবে মোটা তাজা করি। দেখেন এদিকে কিন্তু হাড্ডি মাড্ডি বাইরে রয়েছে, একদম কিন্তু শুকনো রয়েছে। এটা কিন্তু আপনারা একদম পরীক্ষামূলকভাবে দেখে রাখেন। ইনশাআল্লাহ আমি এই পর্যায়ে আপনাদেরকে বাছুরগুলো মোটা তাজা করে দেখাবো। মোটামুটি 3 থেকে 3 মাস পালন করতে পারি, যে আসলে দেখি কিরকম হয়, গ্রোথটা কিরকম হয়। যদি ভালো হয় তাহলে পালন করবো বেশি দিন, বা অবশ্যই আমাদেরকে A to Z আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলে জানতে পারবেন আসলেই এই গরুগুলো মোটা তাজা হয় কিনা, আমি কিভাবে মোটা তাজা করি। আসলে এখনো কিন্তু এই গরুগুলোকে আমি মূল খাদ্য এখনো তাদেরকে আমি খাওয়াই নাই, কেননা এই যে 18 টাকা 20 টাকার সেই মিক্সার খাদ্যটা কিছু কিছু পরিমাণে খাওয়াচ্ছি এবং তাদেরকে সাধারণভাবে পালন করতেছি, ঘাস খাওয়াইতেছি কিছু পরিমাণে, কিছু খড় খাওয়াইতেছি। আসলেই বাছুর গরু মোটাতাজা খুবই কিন্তু একটি সহজ পদ্ধতি, অনেকেই কিন্তু জানে না। তো দর্শক, আপনারা আমার এই ছোট্ট খামারের সাথে থাকবেন। আমি কিভাবে মোটাতাজা করি দেখেন। আগে ভিডিও যারা দেখছেন অনেকেই কিন্তু সেই ভিডিও দেখে কিন্তু মোটাতাজা করে গরু পালন করে লাভবান হয়েছেন। অনেকে আমাকে ফোন দিয়ে বলছে, মেসেজ করে বলছে, ভাই আপনার পদ্ধতিটি অনুসরণ করে আমি কিন্তু অনেক লাভবান হয়েছি। দর্শক, এ পর্যায়েও আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন, কোনো ক্ষতির সম্মুখীন হবেন না। আমার তো রয়েছে গাভী গরু, এটা হচ্ছে গাভীন গরু। তো গাভীন গরুকেও আমি মোটামুটি ইনশাল্লাহ ভালোভাবে পালন করতে পারছি, কেননা গাভীন গরু অনেকেই কিন্তু আপনার গাই গরু পালন করতে চায় না, কারণ গাই গরু পালনে অনেক ঝামেলা মনে হয়। তো দর্শক, আমি গাই গরুটা, এই গরুটাকে দিয়ে প্রথম আমি আমার এই শখের খামারটি শুরু করছি, Sammi Agro খামারটি শুরু করছি। তো এটা হচ্ছে আমার প্রথম গরু। এর আগে আমি একটা ষাঁড় গরু পালন করে বিক্রি করছি, সেটার মধ্যে মোটা তাজা করছি, সেটার মধ্যে অনেক ইনশাল্লাহ লাভবান হয়েছি। তো এ পর্যায়ে ইনশাল্লাহ এই গরুটা আমার কিছুদিন পরেই বাচ্চা দিবে। তো দর্শক, সব আপডেট আপনাদেরকে জানাবো। দেখেন দর্শক, এই যে এই বাছুর গরুগুলা কি কিন্তু যে বাড়িতে ছিল সেই বাড়িতে কিন্তু আগে কোড়া পানি হয়তো বা একদমই খাওয়া নাই, এই জন্য কোড়া পানির অভ্যাস নাই। আমি কিন্তু আস্তে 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 কোড়া পানি অভ্যাস করতেছি। প্রথম অবস্থায় কিন্তু একদমই খাইতে চায় নাই, এখন ইনশাল্লাহ দেখেন কোড়া পানি খাচ্ছে, আস্তে আস্তে খাচ্ছে। যখন একদম সম্পূর্ণভাবে এই দানাদার খাদ্যগুলো এবং কোড়া পানিগুলো খাবে, তখন আমি ইনশাল্লাহ এই একদম শুকনো যে হাড়গুলো দেখা যাচ্ছে সম্পূর্ণই কিন্তু আমি একদম সেরকম ভালো একটা গ্রোথ নিয়ে আসতে পারবো এই বাছুর গরুগুলোকে। তো দর্শক, আমাদের সাথেই থাকবেন। তাহলে দেখেন দর্শক, অল্প পুঁজি দিয়েও কিন্তু ছোট্ট একটি খামার করা যায়। আমি কিভাবে করলাম দেখেন, আমি ছোট ছোট দুইটা বাছুর কিনছি অল্প টাকা দিয়ে। ওই গরুটা কিনছি গাভিন যেটা আছে সেটা কিনছি আমি কিনছিলাম 33,000 টাকা দিয়ে। দেখেন পালন করার পর এখন কিন্তু গাব হয়েছে, গর্ভবতী হয়েছে, কিছুদিন পর বাচ্চা দিবে। বাচ্চা হইলেই তো কয়েকদিন পরে হবে 50,000 টাকা। দর্শক, অল্প পুঁজি দিয়ে আস্তে আস্তে খামার করে খামার বৃদ্ধি করতে পারবেন এবং আপনারা লাভবান হতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। তো আমাদের নিয়মিত ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।